একটা পুকুরে কি এইভাবেই খাবার দেওয়া হয় মাছকে?
একদম সব এই সিস্টেম। বড় পুকুরগুলো সব আমার এই নৌকা সিস্টেম, এই ড্রাম দিয়ে নৌকা বানানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কতটা মাছ ফেলা আছে দাদা পুকুরটাতে?
এটাতে 3.5 লাখ বাচ্চা, 3.5 লাখ।
3.5 লাখ।
হ্যাঁ, এটা 4 বিঘা জায়গাতে
কত কাঠা, কত বিঘার পুকুর? 4 বিঘা। এখানে টার্গেট কতটা আছে মাদার মাছ?
10 টন প্লাস থাকে। এরকম টোটাল আমাদের এবার ফুল টার্গেট হলো 30 লাখ মাছ ফেলানো, মানে কালচার
30 লাখ কাল। তো আপনি তো তাহলে কোটি কোটি টাকার বিজনেস শুরু করে দিয়েছেন, মানে শিঙি মাছে যা হিসাব।
বলতে পারেন, কম বেশি বলতে পারেন।
হ্যাঁ, আপনার খাবার খায় কতটা দাদা?
আমার খাবার খায় কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে শিঙি মাছে।
কোটি টাকার উপরে খাবার খায় শুধু শিঙি মাছে? বাপরে।
মেল ফিমেল শর্টেজ হচ্ছে ইনজেকশন করার আগে।
ইনজেকশন করা হবে কি আজকেই করা হবে?
এটাই আজকের ইনজেকশন।
তো একবারে আপনারা কত পিস ইনজেকশন করান?
আজ একদিনে মোটামুটি আপনার 700-800 পিস।
এই এখন কেন করাচ্ছেন?
700-800।
এই একেবারে অফ সিজনে এসেই
এটা ঠান্ডার জন্য, মানে ঠান্ডার সময় এটা আমরা স্টক করা হয়।
স্টক করবেন,
হ্যাঁ, এটা ফেব্রুয়ারি থেকে চালু হয়ে যাবে আবার সেল।
সেল চালু হয়ে যাবে। আচ্ছা, এই যে এতটা মাছ, অনেকেরই সমস্যা মাছ বিক্রি করার, শিঙি মাছ বিশেষ করে, আপনাদের কি সেই সমস্যাটা হয় না?
না, কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই। তার বলে এগুলো একদম একদম।
জিআই তার দিয়ে নেট। এই পুকুরটা ঘিরতে কত খরচা হয়েছে? নেট 20,000 টাকা খরচা হয়েছে।
এটা 20,000 টাকা খরচা।
আচ্ছা, পুকুর পরিচর্যার ব্যাপারে যদি একটু বলেন, পরিচর্যার কি কি দেখতে পাচ্ছেন সিস্টেম কত সুন্দর দাদা, জাস্ট ড্রাম দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মগরাতে। আর এখানে আপনারা বলতে পারেন এমন একজন মানুষের কাছে এসেছি যিনি কিন্তু শিঙি মাছের উপরে একটা বিপ্লব ঘটাচ্ছেন, এরকম একটা ব্যাপার, মানে এরকম কার্যকলাপ করছেন। সেটা চাষ করে নিজে পুকুরে, বিভিন্ন পুকুরে চাষ করে, প্লাস উনি চারা তৈরি করে লক্ষ লক্ষ বাচ্চা, এক্ষুনি মনে হয় 20 লাখ বাচ্চা ওনার কাছে আছে। এবং পুকুর অন্তত প্রতিটা পুকুরে 5 লাখ করে 4 লাখ করে মাছ ফেলা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাদার মাছ আছে, এরকম অনেকগুলো, অনেক অসংখ্য ইয়ে আছে, পুকুর আছে। সেগুলো কিন্তু আমি ডিটেলস ওনার কাছ থেকে নেব। পুকুর কালচার কিভাবে করছেন, পুকুর পরিচর্যা, এবং এত শিঙি মাছ উনি কোথায় বিক্রি করছেন, কিভাবে বিক্রি করছেন, কত লাভ হচ্ছে, এবং এই শীতকালে প্রচুর চারা উনি স্টক করছেন সব শিঙি মাছের উপরে, লক্ষ লক্ষ, মানে ওনার টার্গেট শুনলে কোটি কোটি, এইখানে কোটি কোটি টাকার খাবার খাওয়ান শুধু এই পুকুরগুলোতে। তো কোটি কোটি টাকার বিজনেস ওনার চলছে। সেই দাদার সঙ্গে কিন্তু আজকে আপনাদের পরিচয় করাবো। দাদা, আপনার পরিচয়টা যদি প্রথমে একটু দিন।
হ্যাঁ, নমস্কার, আমি রুহুল আমিন।
আচ্ছা
আমি একজন শিঙি মাছ চাষি।
আচ্ছা দাদা,
আমার মেন বিজনেস হলো হ্যাচারি থেকে নিয়ে বাচ্চা থেকে নিয়ে পুরো একদম হারভেস্ট, মানে মার মাছ পর্যন্ত টোটালটাই, টোটাল একদম চারা থেকে একদম কালচার পর্যন্ত পুরো টোটালটাই আমরা বেসিক্যালি এগুলো করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজে চারা তৈরি করে নিজে কালচার করে। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা একেবারে পুকুরের মাঝখানে, আর এই যে দেখছেন ডিঙি টাইপের করা আছে, মানে ড্রাম দিয়ে একটা নৌকা টাইপের করা আছে, সেখানে আমরা বসে প্রতিটা পুকুরে কি এইভাবেই খাবার দেওয়া হয় মাছকে?
বেস করি আমরা আমার মেন বিজনেসটা একদম সব এই সিস্টেম। বড় পুকুরগুলো সব আমার এই নৌকা সিস্টেম, এই ড্রাম দিয়ে নৌকা বানানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিভাবে মাছ খাচ্ছে, যদিও আপনারা সন্ধ্যার দিকে খাবারগুলো বেশি খায় না দাদা?
হ্যাঁ, এগুলো তো এমনি নাইটে খাই বেশি, রাতে।
প্রচুর মাছ তাতেও। হ্যাঁ, এখানে কতটা মাছ ফেলা আছে দাদা পুকুরটাতে?
এটাতে 3.5 লাখ বাচ্চা, 3.5 লাখ।
3.5 লাখ।
হ্যাঁ, এটা 4 বিঘে জায়গাতে
কত কাঠা, কত বিঘার পুকুর? 4 বিঘা। এখানে টার্গেট কতটা আছে মাদার মাছ?
10 টন প্লাস থাকবে
তো বুঝতে পারছেন একটা পুকুরে 10 টন মাছ তোলার প্ল্যান আছে। তো কতগুলো পুকুরে এরকম মাছ আছে দাদা আপনার?
এরকম। টোটাল আমাদের এবার ফুল টার্গেট হলো 30 লাখ মাছ ফেলো, মানে কালচার
30 লাখ কালচার। আচ্ছা আচ্ছা, তো 30 লাখ মাছ চাষ করবেন সেরকম একটা টার্গেট নিয়ে অনেকগুলো পুকুর নিয়ে চাষ করছেন।
30 লাখ কালচার একদম।
অত্যন্ত অভিজ্ঞ একজন আমি বলবো। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হবে এবং দাদা সত্যিকারের যে ইনফরমেশানগুলো সেগুলো মানে দাদা যেভাবে করছেন দাদার কাছে সেটা আশা করছি। তো দেখতে থাকুন ভিডিওটা, কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে পুকুরের মাঝখানে আছি। হ্যাঁ, তো এখানে কিন্তু দাদা এইভাবে খাবারগুলো এখন দেওয়া হয় না সকালে দেওয়া,
না, এটা মেনলি খাবারটা দেওয়া হয় রাতে 7টার পরে, আর সকালে দেওয়া হয় সূর্যোদয়ের আগে একদম।
রাত্রের বেলা কি? আচ্ছা আচ্ছা, সূর্যোদয়ের আগে দিনে দুবার দেন।
আর এটা ভীতু প্রকৃতির মাছ এমনি, যে কারণে এরা উঠতে চায় না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার বাড়ি হচ্ছে, দাদার বাড়ি এই যে এখানে বাড়ি, বাড়িতে দেখলাম হ্যাচারিতে অনেক মাছ আছে না?
হ্যাঁ,
আমি হ্যাচারিটাও শেষে দেখাবো।
অনেক অনেক আছে।
হ্যাচারিতে এখন কতটা মাছ আছে? শিঙি মাছ
এখন 20 লাখ প্লাস বাচ্চা আছে।
বাচ্চা আছে না? এগুলো কি সব নিজের জন্য?
সব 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 নিজের বীজ সেল করা হবে মার্কেটে, সব একদম 15 দিন করে বয়স, 15 দিন করে সব সব একসঙ্গে ফোটানো।
এবং সবে দেখলাম 5-10 দিনের বয়স হয়েছে না সব? 15 দিন সব একসঙ্গেই ফুটিয়েছেন? বাপরে।
আজকের আবার চলছে অন্য জায়গায়, চলছে, স্ট্রিম চলছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গত বছর আমি এই পুকুরে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে সেই মাছগুলো কি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, বানিয়েছিলেন আপনি। হ্যাঁ, তোলা হয়ে গেছে। তারপরে এটা সেকেন্ড।
সেকেন্ড, এটা কতদিন হয়েছে ফেলেছেন?
হ্যাঁ, এটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস। 3.5 লাখ মাছ এইটুকু এতে আছে।
3.5 লাখ। হ্যাঁ, 3.5 লাখ, 3.5 লাখ।
আচ্ছা, গত বছরে কি আপনার লাভ হয়েছিল দাদা?
হ্যাঁ, ভালো ভালো লাভ হয়েছিল, একটা হ্যান্ডসাম মানি লাভ হয়েছিল।
কিরকম হয়েছিল আপনার? তাই আপনারা পুকুরে ধরেন কি করে মাছগুলো?
হ্যাঁ একদম। এগুলো প্রথমত একটু জল কমিয়ে প্রথম জাল টানা হয়, তারপরে আমাদের এখানে এই ধরার অনলি এই মাছ ধরার জন্যে টিম আছে, 10-12 জনের একটা টিম করে রাখা, সব এরকম 4-5টা টিম আছে, ওরাই সব ধরে দিয়ে বেরিয়ে যাবে ওরা একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই। আচ্ছা, এই যে এতটা মাছ, অনেকেরই সমস্যা মাছ বিক্রি করার, শিঙি মাছ বিশেষ করে, আপনাদের কি সেই সমস্যাটা হয় না?
না, কোনো সমস্যা নেই আমাদের, কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা হয় না আমাদের। তাহলে আমরা এতটা মাছ কোথায় নিয়ে যাবো? তা নাহলে আমরা যে এতটা প্রোডাকশন করছি, এ আমাদের এখান থেকে নিয়ে চলে যায় সব।
হ্যাঁ, তো এই অনেকটা প্রোডাকশন করছেন বলেই সুবিধা হচ্ছে বিক্রি করতে, মানে যারা নেয় অনেকটা করে নেয়, কি এরকম ব্যাপার?
না, 300 কেজি 200 KG, 300 KG, 500 KG কোনো ব্যাপার না।
500 কেজি 300 কেজি যারা নেয় তাদের গাড়ি আসে, তাই তো?
হ্যাঁ একদম সব গাড়ি।
আচ্ছা, সেরকম নাম্বার আপনার কাছে আছে, তাই?
এগুলো তৈরি করাটা বড় জিনিস, তৈরি হলে বিক্রি হয়ে যাবে।
তাই। আচ্ছা, তৈরি বলতে এখানে আপনি তাহলে শিঙি মাছ চাষ করে প্রফিট পাচ্ছেন দাদা?
পাচ্ছি।
আচ্ছা, সেটা কিভাবে একটু যদি ডিটেলস বলেন। একটা শিঙি মাছে মানে কতটা শিঙি মাছ চাষ করলে কতটা, মানে একটু শর্টকাটে যেভাবে বোঝানো যায়।
আমি একটা ধারণা দিই, এই যে ফিডটা, এটা আমরা 72 টাকা কিনি, 71-72 টাকা কেনা আসে কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এ কেজি 1 কেজি খাওয়ালে 700 গ্রাম মাছ পাই, 700 750 শিঙি।
শিঙি মাছ এসে যায় কি?
হ্যাঁ, মাংস এফসিআর।
আপনারা কি চারাগুলো কি এ গ্রেডের চারা নিয়ে এরকম কিছু, যে হ্যাচারিওয়ালারা এরকম শুনেছি আর কি,
না না না, কোনো এতে মিক্সড, আপনি দেখছেন এতে মেল ফিমেল সব রকম একসঙ্গে মিক্সড, আমরা ওটা শর্টেজ করি না।
ছোট বড় সব আছে, তাতেই 700 গ্রাম চলে আসছে এক কেজিতে?
একদম একদম 700 গ্রাম,
আচ্ছা, আর কেজিতে এখন বিক্রি করছেন
370 80 এক কেজি পাইকারি, পাইকারি রেট, টনের দাম বললাম, এক টন, টনের দাম এটা আমাদের পুরো
এক কেজি পাইকারি রেটে আপনারা বিক্রি করেন? আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে আপনি এক কেজি খাবারের তাহলে কত হচ্ছে?
700 গ্রাম, 700 থেকে 750, 750 হামেশাই পাবেন।
700 গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার 750 মাছের দাম আপনি 370 টাকা করে হিসেব করে খাবারের দাম আর হ্যাঁ 300 টাকা করে ধরলেও 210 টাকা, 210 টাকা দাম।
300 টাকা করেই ধরুন, 3 7 21, 210 টাকা। হ্যাঁ
210 টাকার থেকে আপনি 70 টাকা বাদ দিন, মাছের চারা বাবদ 20 টাকা বাদ দিন, পুকুর লিজ আর মেডিসিন বাবদ আর 20 টাকা বাদ দিন।
হ্যাঁ, হুম, ওই মানে 110 কোটি টাকা আমি হিসাব করছি, 10 কোটি টাকা মতো লাভ, মানে 50% প্রায় লাভ হয়ে যাচ্ছে।
একদম একদম ওই ওরকম আসছে। হ্যাঁ প্রায় 50%, প্রায় 50% একদম
আপনাদের কাছে এত সহজ ব্যাপারটা?
একদম সহজ, কারণ আমরা এটা করছি দীর্ঘদিন ধরে, এটাই তো করছি একদম ইজিলি।
দীর্ঘদিন বলতে আপনি গত বছর থেকেই করছেন মনে হয়?
না, এটা আমার এই 3-4 বছরের কালচার একদম।
4 বছর শিঙি মাছের করছেন কি, তাই নাকি? বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আশপাশে কিভাবে
আর এই খাবারটা আমরা এইভাবে দিই, এই খাবারটা ওয়েস্টেজ হয় না মোটেই, 0% ওয়েস্টেজ হবে।
মাছ। হ্যাঁ, হুম,
কারণ শিঙি মাছ সাধারণত ধারে চলে গেলে এরা ফিট খেতে যায় না, এরা অলস প্রকৃতির। তো খাবারটা এই মিডিলটাতে দিলে এরা এখান থেকে খেয়ে ফেলে,
হ্যাঁ। তো আপনি তো তাহলে কোটি কোটি টাকার বিজনেস শুরু করে দিয়েছেন, মানে শিঙি মাছে যা যা হিসাব।
বলতে পারেন কম বেশি বলতে পারেন।
হ্যাঁ, আপনার খাবার খায় কতটা দাদা?
আমার খাবার খায় কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে শিঙি মাছে।
কোটি টাকার উপরে খাবার খায় শুধু শিঙি মাছে? বাপরে। আর এগুলো রাখেন কতদিন মোটামুটি?
এটা সাধারণত 7-8 মাসের কালচার, 8 মাসের কালচার এটা।
8 মাসের কি? 8 মাসের। আর যেগুলো একদম ছোট টাইপের হয় সেই মাছগুলো কি করেন? কিছু মাছ তো বাড়ে না।
বাড়ে না ওগুলো মর্দা মাছ, মেল মাছ, তো আমাদের সব গড়ে বিক্রি, একদম গড়ে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ে বিক্রি। আচ্ছা, এই যে যারা নেয় তারা কিভাবে নেয়, মানে আপনাকে আপনি ফোন করেন তাদের?
ফোন করলে খাবার দিয়ে মাছ দেখিয়ে দেবো, আপনি যেমন আসলেন এই দেখিয়ে দিচ্ছি, এরকম দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার 15 প্লাস হলে, 20 ডাউন হলে বিক্রি,
20 ডাউন মানে সংখ্যায় 20টায়।
হ্যাঁ, কাউন্টিং 20 ডাউন হলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে জাল টেনেই হয়ে যায় কি শিঙি মাছ?
জল কমিয়ে জাল টেনে দিয়ে দেবো, শুরু হবে। না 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 না, 3 ভাগের 1 ভাগ জালে আসে কি 50% জালে আসবে,
তাতেও আপনার বিক্রি হয়ে যায় কি অনেক?
হ্যাঁ বিক্রি হয়ে যাবে।
আপনি পুরো কুড়িয়ে ধরেন না তার মানে?
না, পুরোপুরি জল কমিয়ে, মানে যে পুকুরটাতে আমি হাত দেবো, জাল বিক্রি শুরু হলো মানে পরপর চললো, হ্যাঁ শুধু জাল মারবো, এবার তারপর লাস্ট চেঁচা হবে, জল তুলে ফেলে দেবো বাইরে,
হ্যাঁ, জাল মারবেন শুধু। আচ্ছা, এগুলো ধরে আপনারা ওনারা কিসে গাড়ি করে নিয়ে যায় না?
একদম বোলেরো পিক আপ ম্যাক্স ড্রামে করে নিয়ে বেরিয়ে যাবে জল।
ওই ওই ওখানে ড্রাম দেখছিলাম আপনার বাড়ির সামনে, ওই ড্রামগুলো কতটা করে মাছ ধরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ড্রামটা দেখছে, হ্যাঁ একদম একদম। ওটাতে 25-30 কেজি, 25-30 একদম সব ড্রাম সিস্টেম, সব ড্রাম সিস্টেম।
ওই ড্রাম সিস্টেম সব ওই ড্রামে করে নিয়ে যায়, ওদের কোনো সমস্যা হয় না, মরে টরে যায় না বা ঘা কিছু লেগে যায় না?
না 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 না, ওসব কোনো ব্যাপার না।
না, ওরা নিয়ে কোথায় অ্যাকচুয়ালি দিচ্ছে?
ওরা সাধারণত মার্কেটে সেল করে দেয়, কাটাতে, বিভিন্ন কাটাতে, বিভিন্ন কাটাতে চলে যায়।
ও ওই প্রতিটা মার্কেটে কাটাতে লোক আছে, সেখানে দুটো চারটে ড্রাম নামিয়ে দেয় কি এরকম ব্যাপার?
হুম, একদম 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 এই একই সিস্টেম। ওই এ কাটাতে এখানে 4টে, ওখানে 4টে, ওখানে 3টে, ওখানে 2টো, ফেলতে ফেলতে বেরিয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন, দাদারা লাভ পাবেন না কি কেন, এখানে কিন্তু পুকুর পরিচর্যার ব্যাপার কিন্তু আছে। প্রথমত দেখুন পুকুরের উপরে কত সুন্দর নেট দিয়ে একেবারে চারিদিকে নেট, এবং এখানে তার দিয়েছেন না মোটা
হ্যাঁ, এগুলো স্টিল তার, জিআই তার বলে এগুলো।
জিআই তার দিয়ে নেট। এই পুকুরটা ঘিরতে কত খরচা হয়েছে নেট?
একদম একদম। এটা 20,000 টাকা খরচা আছে।
20,000 টাকা খরচা হয়েছে। আচ্ছা, পুকুর পরিচর্যার ব্যাপারে যদি একটু বলেন, পরিচর্যার কি কি ইউজ করেন পুকুরের জল?
আমরা সাধারণত প্রোবায়োটিকটা করে যাই, জিওলাইটটা করে যাচ্ছি, ইউকা প্রোবায়োটিক, ওটা আমরা মাসে একবার একবার একবার।
জিওলাইট ইউকা, জিওলাইট ইউকা ওটা মাসে কতদিন করেন? একবার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটামিন মিনারেলও
ভিটামিন ওটা তোমার যেটা লিপ 52 বা হজমের মাসে 3 দিন 4 দিন খাইয়ে দিই ওগুলো।
এগুলো কি এগুলো করতেই হয়? এগুলো খাবারের সঙ্গে অনেক সময় দেন তাই তো?
হ্যাঁ, আর ভিটামিন সিটা আমরা খাইয়ে রাখি ওটা মুখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। জিওলাইটটা কি দিনের বেলায় মেরে দেন তাই তো?
হ্যাঁ, দিনে মানে দিনে মানে দিনে মানে।
তারপরে
তারপরে তার 1 ঘন্টা বাদে আমরা ওটা ইউকা দিয়ে দিই বালির সঙ্গে, বালির সঙ্গে মিশিয়ে।
বালির সঙ্গে মিশিয়ে পুরো পুকুরে ছড়িয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, তার একদম একদম।
তার জন্য কি জলটা এত সুন্দর আপনার?
তারপরে আমরা এটা প্রোবায়োটিক করি, বটন ক্লিন যেটা বলা হয়, বটন ক্লিন, ওটা আমরা গুড়ের সঙ্গে 2 ঘন্টা আমরা রেখে
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক বন্ধুরা, আমরা তো পুকুরে মোটামুটি অনেক কিছুই জানলাম দেখলাম। এবার আমি দাদার বাড়িতে হ্যাচারিতে নিয়ে যাব একটু, ঠিক আছে দাদা?
একদম।
দেখতে পাচ্ছেন সিস্টেম কত সুন্দর। দাদা জাস্ট ড্রাম দিয়ে, কতগুলো ড্রাম আছে দাদা ধরবো?
না না ধরতে হবে না
আচ্ছা আচ্ছা, আপনার দেখতে পাচ্ছেন এই উপরে যে তারগুলো আছে, যে নেটগুলো আছে, নেটগুলো ধরে ধরেই, আর এই যে সাইডে একটা দড়ি আছে, দড়িটা জাস্ট এখানে গলিয়ে রাখেন কি?
ওইখানে, হ্যাঁ বাদিয়ে দেন ওখানে জল
অর্গানিক না?
একদম
এই দেখুন কত সুন্দর বেগুন হয়েছে গাছে, 4টে 5টা বেগুন ধরেছে এবং পুরো পাটটাতে লাগিয়ে দিয়েছে না দাদা?
একদম টোটালটা
আচ্ছা আচ্ছা, বেগুনও হচ্ছে বাড়ির ইউজের জন্য কি?
একদম বাড়ি খাওয়ার জন্য।
আচ্ছা, এই ড্রামগুলো কি ওই মাছ নিয়ে যায়?
এগুলো এই শিঙি মাছ পারপাসে এটা মার্কেট হয়, এই মার্কেটে নিয়ে যাওয়া হয় এই ড্রামগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 30 কেজি মাছ আরামসে চলে যায় কি?
হ্যাঁ, 25-30 কেজি করে প্রত্যেকটা ড্রামে মাছ দেওয়া হয়।
অসুবিধা হয় না? না
না না না, কোনো সমস্যা নেই ওর জন্য মাদার মাছ নিয়ে যাওয়া।
মাদার মাছ নিয়ে যাওয়ার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন পাস, এয়ার পাস,
আচ্ছা, এই ফুটোগুলো কি অক্সিজেন নেওয়া যায়? আচ্ছা আচ্ছা, এইগুলো মানে 10-12 ঘন্টা আরামসে ক্যারি করা যাবে।
একদম আরামসে 20 ঘন্টা কোনো ব্যাপারই না, শুধু জলটা পাল্টি করে রাখতে হবে।
30 কেজি মাছ এক একটা ড্রাম কি? এটা কি 50 লিটারের ড্রাম কি কত?
না, এটা হলো তোমার
বেশি হবে আর 130 লিটার না?
130 লিটারের ড্রাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট মাছও ক্যারি করা যায় কি এগুলো?
একদম যাবে, কিন্তু এটা ছিদ্র।
ছিদ্রগুলো না থাকলে ভালো হয় কি ওপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর দাদার বাড়ি হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন বাড়ি। ভালো আছেন তো? ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেন।
লাইটটা দিয়ে দিই, লাইটটা বাড়িয়ে দিই
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে দাদার হ্যাচারি। এবং এখন দেখুন যেহেতু অফ সিজন এসে গেছে, তারপরেও কিন্তু দাদার এখানে ফুল পিকআপে জল চলছে এবং 5টা 6টা চেম্বার কিন্তু দেখছি পুরোটাই মাছ আছে না দাদা?
একদম।
কতটা করে মাছ আছে এক একটা চেম্বারে?
এটাতে 5 লাখ করে মাছ হবে, 4 লাখ প্লাস 5 লাখ, 4-5-এর মধ্যে থাকবে প্রতিটা প্রতিটা প্রতিটা।
এক একটা 5 লাখ প্রতিটা চেম্বারে কি? দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাছ, আর সবগুলো 15 দিন বয়স বললেন না দাদা?
15 দিন, 15 দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ক্যামেরা আসছে কি জানি না, প্রতিটা চেম্বারে কিন্তু মাছ আছে এবং একই সাইজ। এই একটা দেখালে সবগুলোই দেখানো হয়ে যাবে এরকম ব্যাপার। আর এইভাবে সারা সিজনটাই শীতকালে কি জল চলবে?
একদম একদম।
হ্যাঁ আচ্ছা, এখানে ধরাও যাচ্ছে তাই তো?
হুম হুম
এই যে 15 দিনের মাছ, আর সবই নিজস্ব বুডার দিয়ে তৈরি কি দাদা?
একদম নিজস্ব নিজস্ব।
আচ্ছা আচ্ছা, আপনার এই কটাই মাছ আছে না আরো আছে চারা মাছ?
চারা মাছ আরো আছে, একদম আরো
আরো আছে কি? এই যে দেখতে পাচ্ছেন তলায় একেবারে ঝাঁকে ঝাঁকে আছে, মানে যদি আঁতুর ঘর বলা যায় এই হ্যাচারিটাকেই আপাতত আমার নজরে প্রচুর মাছ আছে দাদার কাছে। আচ্ছা, আরো হ্যাচারি আছে আপনার বলছিলেন না, সেখানেও নিয়ে যাবেন কি আমাকে?
আরো আছে, হ্যাঁ একদম নিয়ে যাব।
চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরো একটি হ্যাচারিতে চলে এসেছি। এটা হচ্ছে মাছ গ্রেডিং চলছে শিঙি মাছের, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর শিঙি মাছ, অসংখ্য, এখানে হাজার হাজার শিঙি মাছ। তো দাদা এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি বলুন?
এটা অ্যাকচুয়ালি মেল ফিমেল বাছাই হচ্ছে, যাদের ডিম আছে তাদের নেওয়া হচ্ছে, যাদের ডিম নেই তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
বাছাই হচ্ছে কেন? আচ্ছা আচ্ছা, ইনজেকশন করা হবে কি আজকেই করা হবে?
মেল ফিমেল শর্টেজ হচ্ছে ইনজেকশন করার আগে। এটা এই আজকের ইনজেকশন
তো একবারে আপনারা কত পিস ইনজেকশন করান?
আজ একদিনে মোটামুটি আপনার 700-800 পিস।
700-800 পিস।
হ্যাঁ অনলি।
এইগুলো কি মাছ দাদা?
এটা মেল মাছ
এইটা মেল মাছ তাই তো?
একদম, ওটা ফিমেল, এটা ফিমেল।
আর ওই দিকেরটা কি ফিমেল? ওটা ফিমেল। দেখতে পাচ্ছেন মাছের কালার দেখছেন কত সুন্দর, একদম কালচে টাইপের কালার।
হ্যাঁ
এটা কি জলের কারণে হয়েছে?
এটা জলের কারণে, এটা অত্যাধিক ফিল্টার জল।
তাই এখানে জলটা কি আরো ভালো?
সব থেকে ভালো, এটা বাচ্চা ফোটানোর উপযোগী জল এটা।
তাই তাই। আচ্ছা ঢালো মাছ, ঢেলে দাও। এটা হচ্ছে সব ছেলে মাছ তাই তো?
এটা সব ছেলে মেয়ে।
বাপরে বাপ, দেখতে পাচ্ছেন এক একটা মেলের সাইজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ। আর ফিমেল মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর চেহারা, একই সাইজের একই কালার।
এই যে ফিমেল।
হ্যাঁ, কোনোটা দেখুন টেরা বেঁকা নেই, সুন্দর স্বাস্থ্যযুক্ত মাছ, খুব সুন্দর এখানে পরিবেশ। আরো দেখুন ওনারা ওই দিকটায় বাছাই চলছে। আর প্রতিটা চেম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা কালার করে দিয়েছে, স্টিল টাইপের কালার, আপনার মনে হবে স্টিলের, কিন্তু এটা একটা কালার। ওখানে যে ট্যাঙ্ক সেট আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, আর যারা কমার্শিয়াল আকারে করবেন তারা কিন্তু এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। তাদের ট্যাঙ্ক সেট আপ, তাদের এই যে এটাকে কি বলে দাদা, এই বেড বলে কি?
হুম হুম এটা bed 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 bed
bed, আচ্ছা আচ্ছা বেড, আচ্ছা বেডগুলো সমস্ত এতে দুটো করে বেড দেওয়া আছে, ভিতরে আমি আর দেখাচ্ছি না। এবং স্টিল কালার করা আছে না, এগুলো কালার করা আছে না?
একদম।
খুব সুন্দর। এই কালারটা কি করলে খুব ভালো হয় কি?
মার্জিনটা ভালো হয়, বাচ্চাটা ভালো থাকে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই এখন কেন করাচ্ছেন? এই একেবারে অফ সিজনে এসেই
এটা ঠান্ডার জন্য, মানে ঠান্ডার সময় এটা আমরা স্টক করা হয়।
স্টক করবেন,
হ্যাঁ, এটা ফেব্রুয়ারি থেকে চালু হয়ে যাবে, বা সেল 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 চালু হয়ে যাবে, একদম থাকবে।
সেল চালু হয়ে যাবে, পুরো ঠান্ডাটায় রেখে দেবেন, তখন ভালো দাম পাবেন, তাই তো?
সবাই আশা করি সেটাই। যে এখানে মেন হলো আমার এখানে বাচ্চা প্রোডাকশন হয়।
আশা করেন। হ্যাঁ বুঝতে পেরেছি দাদা। তবে এখান থেকে আচ্ছা
এক সপ্তাহ যখন এখানে আমার বাচ্চা বয়স হয়ে যায় তখন আমার এখান থেকে নিয়ে ওখানে চলে যায়, যেটা ফার্স্ট টাইম দেখানো হলো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন রুহুল্লার আমি একটা ঘেরে এসেছি পাশেই, এখানে কিন্তু কয়েকটা পুকুর দেখছি, ছোট ছোট পন্ড। এগুলো কি মাছ আছে দাদা?
এগুলো সব শিঙি মাছ টোটালটাই।
সব শিঙি মাছ কি? দেখতে পাচ্ছেন এক্ষুনি খাবার দিল, যদিও বৃষ্টি এসে গেছে, খাবার দিল। আচ্ছা, মায়ের মাদার মাছ সবই কি
না, এটা সব ওই হ্যাঁ কালচার করা হচ্ছে, মার মাছ হচ্ছে।
কালচার করা হচ্ছে? এটা কতদিন হয়েছে দাদা?
এটা 2 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু প্রোডাকশন হতে পারে? এটা কতটা,
এটাতে এটা 6 শতক, এটা 6 শতক।
কতটুকু প্রোডাকশন এর আগে করেছিলেন আপনি?
হ্যাঁ, এটাতে আগের বার করলাম আমরা 2460 কেজি।
কতটা প্রোডাকশন?
এই রাইট সাইডে এটাতে এই 6 শতক পুকুরে।
2460 কেজি হয়েছে এই 6 শতক পুকুরে। আচ্ছা, আপনি কিভাবে করেন একটু বলুন তো?
এটা আমাদের রিসাইক্লিং পদ্ধতি, এটা আমি আপনাকে দেখাই বিষয়টা দেখুন।
হ্যাঁ
এটা আমরা জল ওখান দিয়ে দিচ্ছি, এটা রোলিং হচ্ছে কন্টিনিউ দিনে দুবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই শ্যালো থেকে জল, এই পাইপ দিয়ে জল যাচ্ছে তাই তো?
এই যে দিনে দুবার আমরা এইভাবে জলটা ওখান দিয়ে ঢুকছে, এটা দিয়ে বার হচ্ছে,
ও আচ্ছা, ধান খেতে চলে যাচ্ছে কি?
ধান খেতে চলে যাচ্ছে।
ও, দিনে দুবার জল চেঞ্জ করে দেন কি?
একদম জল দিনে দুবার, আর
এই যে এই উপরে যে ছ্যাতলাগুলো সেগুলো বেরিয়ে যাচ্ছে না সব?
একদম ক্লিয়ার হয়ে যাবে জল পুরো।
বাহ,
হাওয়াটা যখন উত্তরে হবে তখন ওই কোনা দিয়ে ওটা বেরিয়ে যাবে, ওই যে একটা এলবো দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই ডিপ কতটা আছে দাদা?
এটা 5 ফুট।
5 ফুট। পাড়গুলো খুব সুন্দর বাঁধিয়েছেন, কি দিয়ে বাঁধানো?
হ্যাঁ বাঁধানো, এটা বাঁশ আর পেপার দিয়ে বাঁধানো সব, মাটি মাটি টোটালটা 7 ফুট ওরকম।
বাঁশ আর পেপার। তলায় মাটি আছে কি? 7 ফুট মতো বললেন না? আচ্ছা আচ্ছা, তাহলে এটাই আপনি লাভ পাচ্ছেন তার মানে এইভাবে চাষ করে।
হ্যাঁ পাচ্ছি একদম। এবং সাইড দিয়ে সব পিঁপে গাছ লাগিয়ে দিয়েছি, এর কম বেশি লিজের পয়সা আমি পিঁপে থেকে বেরিয়ে আসছে। এই তো সব, হ্যাঁ সব লিজের জায়গাগুলো।
তাই এগুলো লিজ নিয়েছেন সব, তাই তো? আচ্ছা, আপনার কম বেশি কতগুলো পুকুর আছে?
হ্যাঁ পুকুর 25টা, 25।
25টা পুকুর আছে না? আচ্ছা আচ্ছা, তো আপনি তাহলে শিঙি মাছটা আরো আগে বাড়ছেন শিঙি মাছ নিয়ে।
একদম চিন্তা ভাবনা সেটাই।
তো যাই হোক, আর কিছু বলার আছে দাদা? অনেক কিছুই বললাম একদিনে তো আপনার যা জিনিস আমার।
না বাচ্চা অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে সব সময়, সারা বছর।
আচ্ছা দাদা,
ঠান্ডা ঠান্ডা কোনো বিষয় না আমাদের।
ঠিক আছে।
বাচ্চা শীত ফুল শীতেও মাছ পাবে।
এখনো ডিম দিচ্ছে তার মানে
এখনো ডিম নিচ্ছি আমরা, তার জন্য বুডারের পরিচর্যা দরকার হয়।
পরিচর্যা দরকার। এখনো ফুল দমে ডিম আছে কি?
খুদের ভাত, একদম খুদের ভাত খাওয়ানো,
এবং এখন ডিমের পরিপক্কতা ভালো না?
সলিড, একদম সলিড ডিম, না আসবেই না, পাকা ডিম পুরো একদম।
সলিড ডিম, সাদা ডিম আসবেই না, করে মজা আছে না? বুঝতে পেরেছি, ঠিক আছে, বুঝতে পেরেছি, একদম।
যে কটা ডিম হবে সে কটা বাচ্চা পাবে
আমিও আমার দর্শকদের তাই বলি যে একেবারে সিজনের শেষের দিকে এটা হয় আর কি। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দেবেন আর দাদার জন্য শুভকামনা করবেন, ঠিক আছে?
একদম।
ওকে।